সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন, অনেকটা সুস্থ রয়েছেন। পাশে দেখতে পারতেছেন দুইজন বড় ভাই আসছে দেখা করার জন্য। বাইরে মনে হয় অনেক দূর দূরান্ত থেকে আসছেন না?
জি জি।
হ্যাঁ, অনেক দূরে থেকে আসছি।
বাইরে দুইজন দুই জেলার মানুষ সাইফুল ভাইয়ের সাথে আসলে কেন দেখা করতে আসছে আমরা জানতে চাইবো। বাইরে কি সমস্যার কারণে আসছে এত দূর থেকে সেগুলো আমরা এক এক করে জানবো। আগে আমরা পরিচয়টা জানতে চাইবো। ভাই পরিচয়টা একটু দেন, কোথা থেকে আসছেন, কি নাম?
ভাই আমার নাম হলো দেলোয়ার, আমি আইছি ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহ থেকে আসছেন।
হ্যাঁ, ময়মনসিংহ থেকে রওনা দিছি আপনার কালকে রাত 8টায়।
কখন রওনা দিচ্ছেন? কালকে রাত 8টায় রওনা দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
তখন তো আমি পোস্ট করি নাই যে আমি বাড়িতে থাকবো মনে হয়।
8টা 10 না 15 আপনি পোস্ট করছেন, তখন আমার মোবাইলটা আমার হাতে, আমি আপনার ইউটিউব চ্যানেলের ভিতরে ঢুকে রাখছি, মানে ঢুকে আসছিলাম যে কখন আপনি পোস্টটা করবেন আমি গাড়িতে উঠবো, টিকিট কাটবো।
আচ্ছা আচ্ছা, আমি হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে বসে রয়েছেন আপনি।
হ্যাঁ বসে আছি তখন।
যাই হোক, বাইরের পরিচয়টা একটু জানতে চাইবো, একটু বলেন।
আমার নাম হয়েছে মোহাম্মদ রুহুল আমিন। আমি আসছি কুষ্টিয়া জেলা থেকে। আমি সাইফুল ভাইয়ের সাথে দেখা করার জন্য আসছি। আর আমার একটু সমস্যার কারণে আসছি যে আমার দুটা পেজ ছিল, দুটা পেজ নষ্ট হয়ে যাওয়ার কারণে নতুন করে একটা পেজ খোলার জন্য সাইফুল ভাইয়ের বাসা অবধি আমি চলে আসছি।
হ্যাঁ,
ইনশাল্লাহ আশা নতুন একটা পেজ খোলার জন্য।
শুধুমাত্র নতুন একটা ফেস খোলার জন্য। এক্ষেত্রে আরেকটা কথা আমরা ক্লিয়ার করি ভাই, আসলে শুধুমাত্র যে একটা ফেস খুলবে এই কারণেও কিন্তু আসে নাই ভাই। এর আগে দুইটা ফেস খোলাইছিল, ঠিক আছে?
জি জি জি, আমার দুটা পেজ।
কাকে দিয়ে ওনার বা আশেপাশে কাউকে দিয়ে তিনি ফেস খোলাইছিলেন, সেই ফেসগুলো মোটামুটি ভাইরাল হয়েছিল, রেসও ভালো ছিল।
জি জি, ভাইরাল। জি জি
এখন যাকে দিয়ে তিনি ফেস খোলাইছিলেন ওই মানুষটা পরবর্তীতে তার ফেস নিয়ে গেছে।
জি জি জি, আমার পেজ দুটো নিয়ে গেছে।
হ্যাঁ, এটা নিয়ে গেছে কেন? তার যে পাসওয়ার্ড, তার যে জিমেল মূল আইডির, এগুলো কিন্তু ওই মানুষটা জানতো।
জি জি, জান
ওই মানুষটা জানার কারণে ওনার এখানে তার এটা লগ ইন করে মোট কথা হচ্ছে ফেসটাকে লগ আউট দিয়ে নিয়ে গেছে গা।
লগ আউট দিয়ে।
ফেসটাকে আপনার এখান থেকে রিমুভ করে দিছে, তার এখানে অ্যাড করে ফেলাইছে, এইভাবে ফেসটা নিয়ে গেছে। তো ভাই একজন মানুষ আসলে ফেসবুক জগতে আসে একটা স্বপ্ন নিয়ে, একটা আশা নিয়ে, এখানে কষ্ট করে, আপনি তার একটা ফেস নিয়ে গেছেন গা, এটা দিয়ে আপনার কতটুকু উন্নতি করতে পারবেন? আমার মনে হয় না যে আপনি আরেকজনের ফেস দিয়ে কিছু একটা করতে পারবেন। তো এই ধরনের ধোকাবাজিগুলো করার দরকার নাই। একজন ভাই অনেক কষ্ট করে একটা ফেসকে দাঁড় করায়, অনেক পরিশ্রম করে একটা ফেস দাঁড় করাইতে ভাই, আর সেই ফেসটা নিয়ে যাবেন গা, তো এগুলো করা একদমই ঠিক না। তো বাইরে একটা ফেস খুলে দিব, এখন কী নামে ফেস খুলবেন?
ভাই আমার পেজটা হবে রুহুল আমিন নামে বা রুহুল আমিন ভাই, এরকম একটা নাম দিয়ে ইউনিক একটা নাম আপনি নিজে সিলেক্ট করে দিবেন ভাই।
আচ্ছা আচ্ছা, রুহুল আমিন ভাই দিয়া খুলবেন। যাক, সাইফুল ভাইয়ের সাথে সবাই মিলেমিশে ভাই দিয়া ফেস খুলবো, ভাইরাল হয়ে যাকে। যাক, এখন বাইরে এবার কাজটা কি, বাইরে আপনার ফেস খুলে দিব, এটাই তো ফেস খুলে দিব।
জি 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 জি, পেজ খুলে।
আশা করতেছি আপনার মোবাইলে খুলে দিব, আমার এখানে কিছু আমার বলার দরকার নেই ভাই, আপনারটা আপনার এখানে থাকবে, খুলে দিব, সমস্যা নেই। আপনার বলেন।
আমার আপনার ওই 3টা ভিডিও ভাইরাল হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ
একটা হলো আপনার 20 লক্ষ মানে 2 মিলিয়ন, আর একটা হলো 1.8 মিলিয়ন তার মানে 18 লক্ষ, আর একটা হলো 1.56 কে, তার মানে 1.5 লক্ষ ভিউ।
হ্যাঁ হ্যাঁ, এখানে 56 কে।
কিন্তু হ্যাঁ 1.56 কে
আচ্ছা, এখানে চার্জ দেন তো, আপনার ফেসটা চার্জ দেন। বাংলাতে না ইংলিশে নাম?
ইংলিশে DELO
ইংলিশে না, MD, হ্যাঁ, Delwar,
ভাই।
এমডি দেলোয়ার ভাই দিছেন না?
হ্যাঁ, এমডি দেলোয়ার ভাই, হ্যাঁ।
এমডি দেলোয়ার ভাই উপরেরটা, উপরেরটা না না।
না না না, পুরোটা না, চার্জ যেতে হবে।
আচ্ছা দেখি আমরা এমডি দেলোয়ার ভাই ওনার ফেসটা আসে কিনা।
এই যে উপরেরটা,
এই উপরেরটা একদম শুরুতে চলে আসছে। তো বাইরে এখানে ফলোয়ার আছে কত? 3100 ফলোয়ার, 3160টা ফলোয়ার আছে।
হ্যাঁ, 3160টা।
তো ভাই বলছে ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওর উপর আমরা ক্লিক করে দেখি, হ্যাঁ ভিডিও তো অনেক ভাইরাল হয়েছে। একটা ভিডিও ভাইরাল হয়েছে 2 মিলিয়ন, তার মানে 20 লক্ষ।
হ্যাঁ,
একটা ভিডিও ভাইরাল হয়েছে 1.8 মিলিয়ন, তার মানে 18 লক্ষ। এই ভিডিওগুলো তার প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে। এখন আপনি কি মনিটাইজেশন পান নাই, সেট আপ পান নাই, এই কারণে কি সাইফুলের কাছে আসা?
না মনিটাইজেশন পাই নাই, না স্যার পাই নাই, এই কারণে আসা। আর ওই আরও কিছু সমস্যা রয়েছে আমার আইডিতে, যে ওই যে আপলোড দেওয়ার সময় তো ওই যে অ্যাড হিস্টোরি যে অপশনটা, এটা আমার আসে না, ঠিক আছে, আসে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অ্যাড হিস্টোরিটা আসে না।
হ্যাঁ,
আচ্ছা যাক, ভিডিওগুলোর মধ্যে তেমন একটা ইস্যু নেই, এটা আমরা দেখি।
কিন্তু এই যে এগুলা ভিডিও ঠিক আছে আমি নিজে বানাইছি, ঠিক আছে, নিজে ভয়েস দিয়ে, কিন্তু ওইটা মিউজিক ব্যবহার করছি।
আচ্ছা মিউজিক দিচ্ছেন ভিডিওগুলোতে?
হ্যাঁ, ওই যে কাইটা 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 দিছি। আমাদের সমাজে এমন কিছু লোক আছে যাদের উপরটা সাদা ভিতরটা কালো মেঘে ঢাকা।
আচ্ছা ভাই এগুলাতে মিউজিক ইউজ করছে। আমি কিন্তু একটা কথা ক্লিয়ার আগেও বলছি যে মনিটাইজেশন পাওয়ার আগে কেউ মিউজিক ইউজ করিয়েন না। এই কথাটা কিন্তু আমি আমার অনেকগুলো ভিডিওতে বলছি, এটা অস্বীকার করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আমি বলছি যে আপনি মনিটাইজেশন পাওয়ার পরে যে মিউজিক ইউজ করতে পারবেন, সেই ক্ষেত্রে আপনার যত ডলার ইনকাম হবে তার অর্ধেক কিন্তু সেই মানুষটা নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ বলছেন, হ্যাঁ বলছেন,
স্পষ্ট বলছি না ভাই? তো এই কারণে তারপর আপনি মিউজিক ইউজ করছেন। তো এখন
কিন্তু ইউজ করছি ঠিক আছে, কিন্তু আপনার কথা অনুযায়ী আমি কাজটা করছি যে 3 সেকেন্ড 2 সেকেন্ড 4 সেকেন্ড এরকম কাইটা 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 কাইটা, তাও আমি ইউটিউব থেকে যে নামাইছি, হ্যাঁ ওখান থেকে কাইটে কাইটা আউট করে নামাইছি, নামাই তারপর অ্যাড করছি।
নামাইছে। আচ্ছা যাক, এখন দরকার হচ্ছে মনিটাইজেশনের দরকার ভাই। তো মনিটাইজেশনের দরকার হলে এগুলা কাটে ফেলতে হবে, মিউজিক্যাল যে সমস্ত এখানে ভিডিও আছে এগুলা কাটে ফেলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
তো বাইকে সবাই একটু সাপোর্ট করবেন। বাইরে একটা সমস্যা আছে নাকি?
হ্যাঁ, কাজ করতে পারি না আমি, আমার বাপ নাই, ভাইও নাই, কিছুই নেই।
বাইক সমস্যা আছে, দেখেন বাইরে একটা সমস্যা আছে ভাই। আমাদের মতো স্বাভাবিক না, ঠিক আছে? এক কথা হচ্ছে, আচ্ছা এক কথা আমাদের মতো ভাই স্বাভাবিক না ভাই, যাতে এই ফেসবুক জগৎ থেকে কিছু একটা করতে পারে, ইনকাম করতে পারে, তার যে ফেসটা আছে সবাই একটু সাপোর্ট করবেন।
হ্যাঁ, আমার কিচ্ছু নেই, খালি আমি একাই, একটা ছোটো বোন আছে আর মা আছে। সবাই একটু বেশটা ফলো করে দিবেন। আমি আপনাদের মতো স্বাভাবিক না, আমি যে একটা বাড়ি জিনিস ধরতে পারি না, এক গ্লাস পানি বইরা খেতে গেলে, একটা মগ ধরতে গেলে আমার হাত থেকে পড়ে যায়, সমস্যা হয়।
সমস্যা পড়ে যায়।
আমি খুব সমস্যার মধ্যে আছি। আমি আগে ইলেকট্রিক্সের কাজ করতাম, ওই কাজটা খুব ভালো ছিল, কিন্তু আসলে হাতের যে কোনো এক দুর্ঘটনায় আমার হাতে সমস্যা হয়ে গেছে, এখন আমি কাজটা করতে পারি না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন অনেক ভয়ভীতির মধ্যে থাকতে হয়। আর
যা হোক ভাই, এখানে যে মনিটাইজেশন পাওয়ার দরকার, এখন প্রথমত হচ্ছে আপনার যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে, প্রথমত এটা রিইউজ কন্টেন্ট, এটা এই ভিডিওটা রিইউজ কন্টেন্ট। এটা কেন রিইউজ কন্টেন্ট? এটা যত লোকেরই ভাইরাল হয়েছে কেউ সেট আপ পায় নাই। এই ভিডিওটা মনে হয় যেন 2000 পেজের মধ্যে ইউজ করা হয়েছে। দেখেন
এটা এটা
এই ভিডিওটা 2000 আইডির উপরে শেয়ার হয়েছে। কেন? আমার কাছে যত লোকে আসছে, সাব্বির বাইরেও এই ভিডিওটা ভাইরাল। এইভাবে কিন্তু অনেক লোকের কিন্তু ভিডিওটা ভাইরাল। আপনি আরেকজনের এখান থেকে দেখেই নিছেন, আপনি কিন্তু মূল ভিডিও পান নাই, আরেকজনের যে ডুইট করছে সেইখান থেকে আপনি ভিডিওটা ডুইট করছেন।
হ্যাঁ হ্যাঁ
এই কারণে ভিডিওটা ইউজ হইতে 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 অনেকগুলো পেজের মধ্যে যখন ভিডিওটা ইউজ হয়ে গেছে ভাই, এটা রিইউজ হয়ে গেছে।
কথা বুঝে আসছে?
হ্যাঁ হ্যাঁ,
এখানে যে দুইটা ভিডিও আছে এগুলো ডিলিট করার দরকার নেই, মানে ভাইরাল যেগুলো আছে এগুলো থাকবে।
এইটা আপনাকে ওই ডুইট করছিল না, এটা আমি পুরো ফুল ভিডিও আসছিল, পরে আমি কাইটে এটা অ্যাডজাস্ট করছি, আলাদা আলাদা করছি আমি আর কি।
আচ্ছা আচ্ছা বুঝছি, তার মানে এটা ফুল ভিডিও থেকে আপনি ডুইট বানাইছেন।
হ্যাঁ
যাক, এটা কিন্তু রিইউজ না, এটা সমস্যাও না, এটা ডুইট বানাইছেন, এটা সঠিক আছে। এখানে এই যে এই ভিডিওটা যেটা আছে, এটা এই ভিডিওটা আছে না, এটা ডিলিট করে ফেলবেন।
হ্যাঁ হ্যাঁ
আর আপনার এখানে যে মিউজিক লাগাইছেন, এখানে মিউজিক্যাল যে সমস্ত ভিডিওগুলো আছে, আচ্ছা এগুলো আপনি ডিলিট করে ফেলবেন।
হ্যাঁ হ্যাঁ, 2-3টা ভিডিও মিউজিক লাগাইছি মাত্র, তাও নিজের ভিডিও।
হ্যাঁ, মিউজিক্যাল এগুলো ডিলিট করে ফেলবেন। আর এখানে সেন্সিটিভ কোনো কন্টেন্ট আছে, রক্তাক্ত কোনো কিছু দেখা যাচ্ছে, ইন্টারন্যাশনাল ভিডিওগুলো কেন?
না না না,
ভাই দেখেন ভিডিওটা ভালো করে দেখেন, দেখেন এই ভাইটি কি সাহস ভাই, দেখেন কি
যাই হোক, এখানে কুমিরের একটা ভিডিও আছে, এটাও সেন্সিটিভ কন্টেন্ট না, একটু সেন্সিটিভ কন্টেন্ট আছে কিনা এগুলো একটু ভালো করে দেখবেন। হ্যাঁ, এগুলো একটু দেখবেন। এইটা সাপের ভিডিও নাকি, এখানে আর রক্তমক্ত কিছু দেখা যাইতেছে কিনা।
হ্যাঁ হ্যাঁ
ভাই দেখেন, ভাই দেখেন ভিডিওটা দেখেন, বেশি খিদা লাগার কারণে দেখেন ভাই তার নিজের দলের লোক একজনকেই দেখেন খেয়ে ফেলছে ভাই, দেখেন এটাই হলো কথা ভাই।
হ্যাঁ যাই হোক, ভাইয়ের কাছে যাবে। হ্যাঁ যাই হোক, যাই হোক, যাই হোক, এগুলা এটা কি সরাসরি খাচ্ছে?
দেখুন ভিডিওটা ভাই দেখেন, ভাই দেখেন ভিডিওটাও দেখেন, যারে তুমি
যাই হোক, এরকম সরাসরি খাইলে এগুলা ধরার কথা না। এটা তো মিউজিক দিচ্ছেন ভাই, মিউজিক আলা যে সমস্ত ভিডিওগুলো আছে এগুলা ডিলিট করবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব ডিলিট করে দেবো।
এটা মিউজিকটা হচ্ছে বিষ, কথা বলছেন? ফেসবুকের জন্য মিউজিকটা হচ্ছে বিষ, অনেকটা সমস্যা। মিউজিক আলা কোনো ভিডিও রাখা যাবে না। হ্যাঁ দিচ্ছি।
ওই 2-3টা ভিডিও আর কি মিউজিক, আর কোনো মিউজিক নাই। আর এই যে আপনার যে ফার্স্টে যে 2 মিলিয়ন এটা কি কোনো সমস্যা হবে?
হ্যাঁ,
দেখেন তো, এই যে আমার ছবিটা আইসে, এটা ডিলিট করে দিব,
চালাকিটা ধরে ফেলেছি। আপনারা ধরতে পারলে কমেন্টে জানান, আর ভিডিওটা একটা শেয়ার করে দিবেন, একটা লাইক করে দিবেন।
এটা রিউজ করে গেছে এটাও।
দোনোটা কি একটা ভিডিও?
দোনোটা না, একটা একটা ভিডিও, হ্যাঁ একটা ভিডিও, দোনোটা একটা ভিডিও।
দোনোটা একটা ভিডিও, দোনোটা একটা ভিডিওকে আপনি একই ভিডিওর মধ্যে ডাবল ইউজ করছেন।
হ্যাঁ না, ডাবল ইউজ করে এরকমই ছিল, আমি জাস্ট খালি ডাউনলোড দিয়ে, হ্যাঁ
এরকম তো ছিল যেই মানুষটা এটাকে বানাইছে ওই মানুষটাও কিন্তু এটাকে ডাবল ইউজ করছে।
হ্যাঁ ডাবল ইউজ করছে
আপনিও এটাকে কী করছেন, আপনি এটাকে রিভিউ করে দিয়েছেন, ডুইট ভিডিও বানাইছেন।
না আমার, হ্যাঁ হ্যাঁ
তো এটা একটা রিইউজ পড়ছে, একটা ভিডিও ডাবল দিয়ে দিছেন, একটা ভিডিওকে ডাবল পড়ছে।
হ্যাঁ হুম
এখন আপনি যদি সেট আপ পাইতে এটাও ডিলিট করা লাগবে।
হুম
এইভাবে আপনি ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত এগুলোকে রিভিউ করা লাগবে। এটা ঠিক আছে। 3 নাম্বার যেটা 18 লক্ষ ভিউ আসছে এই ভিডিওটা ঠিক আছে।
হুম
এখন এখানে 20 লক্ষ যেটা আসছে এটা রিইউজ আসছে। দোনোটা ভিডিওই একটা ভিডিও, একটা ভিডিওকে দুইবার দিছেন, ডাবল দিছেন, একটা ভিডিওকে ডাবল দিছেন, একটা রিইউজ, একটা হচ্ছে অরিজিনাল।
হুম হুম
এখানে যে দুইটা দিছেন না, একটা হচ্ছে রিইউজ মানে ডাবল ইউজ করা হয়েছে, আর একটা হচ্ছে অরিজিনাল পড়ছে।
হ্যাঁ।
এখানে এটা ডিলিট করবেন, আর মিউজিক যেগুলো আছে এগুলো ডিলিট করে ফেলাবেন।
আর এই যে এটা,
এটাও ডিলিট করবেন, এটাও রিইউজ পড়ছে, এটা অনেকগুলো আইডির মধ্যে পড়ছে। মোট কথা হচ্ছে শুধু ভাইরাল ভিডিও এটা রাখবেন, ভাইরাল ভিডিও 18 লাখের যে ভিডিওটা আছে এটা রাখবেন, আর এই দুইটাই ডিলিট করবেন।
হুম হ্যাঁ
আর মিউজিক যেগুলোতে ইউজ করছেন, নিজের কিছু অরিজিনাল ভিডিওতে মিউজিক ইউজ করছেন না, যেমন এটাতে মিউজিক আছে, এটা তো মিউজিক আছে, যে মিউজিক যেগুলো ইউজ করছেন এগুলো ডিলিট করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ লাইভ।
আচ্ছা, এটা লাইভ করছেন, মিউজিক এলা ভিডিওগুলো রাখা যাবে না, এগুলো ডিলিট করে ফেলাবেন।
হ্যাঁ
তো আশা করতেছি সেট আপ পাবেন, এগুলো একটু ক্লিয়ার করবেন, যে ইস্যু যদি থাকে তাহলে সেট আপ কেমনে দিব আপনারে।
না, আপনি যদি বলেন যে না এই শুধু এই ভাইরালটা রেখে সব ডিলিট করে দিতে, তাহলে আমি ডিলিট করে দেবো, সব ডিলিট ডিলিট করলেও ডিলিট করে দেবো।
আপনি আচ্ছা বুঝেন, এটা থাকার পরে এই দুইটা ডিলিট করবেন, আর হচ্ছে যেগুলোতে মিউজিক ইউজ করছেন এগুলা সবগুলোতে তো সমস্যা না, যেগুলো সমস্যা শুধু এগুলো ডিলিট করবেন।
হ্যাঁ হ্যাঁ এগুলো, হ্যাঁ হ্যাঁ
মিউজিক যেগুলোতে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত চেক করবেন, মিউজিক যেগুলো আছে এগুলো ডিলিট করবেন। আর হচ্ছে এখানে শুরুতে যে দুইটা রিইউজ কন্টেন্ট আছে, এই দুইটা রিইউজ কন্টেন্ট আপনি ডিলিট করে দিবেন, তাহলে আশা করতেছি সেট আপটা চলে আসবে।
হ্যাঁ।
আর মোটামুটি সবাই একটু সাপোর্ট করে দিবেন বাইরে।
আর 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 এই যে এইখানে একটা ভিডিও দেখাই, অনেক নিচে ভিডিও ছাড়া হয়েছে অনেকগুলো তো।
অনেক ভিডিও ছাড়ছেন।
হ্যাঁ, এই যে ইদানিং কয়েকদিন ধরে ভিডিও ভাইরাল হইতেছে না, মাঝখানে আমি 10 দিন হসপিটাল ছিলাম তো, তখন আর কোনো ভিডিও দিতে পারি নাই। মানে আমি ভিডিও দিব, আমি তো হসপিটালে বেডে শোয়া, তাই ভিডিওটা কে দিবে?
আচ্ছা
হ্যাঁ, মনে হয় একটু রিচটা ডাউন হয়ে গেছে সম্ভবত।
আচ্ছা,
এই যে একটা, এটা কি ইয়ে সেন্সিটিভ?
ভাই ভিডিওটা একটু লক্ষ্য করেন, দেখেন এই দুইটি ছেলে দোস্তাদোস্তি করতেছে, তারপরেও দেখেন একটি ছেলে পানিতে লাফ দেয়, তারপরে ওই লোকটি নৌকায় বইটা দিয়া তাকে বাড়িও চায়।
দেখি ভিডিওটা সেন্সিটিভ কিনা। না, এটা সেন্সিটিভ না। এটা সরাসরি যদি কেউ কারো যদি শরীরের উপর আঘাত করে, মারে, এটা যদি একদম ক্লিয়ার ধরা খায় যে কেউ কাউকে মারছে, আঘাত করছে, তখন তো এটা সেন্সিটিভ কন্টেন্ট আসবে। এখন এটা সেন্সিটিভ কন্টেন্ট আসবে না। তো যেইভাবে বলছি এইভাবে কাজগুলো করবেন, আশা করতেছি সেট আপ চলে আসবে। তো যাক, ভিডিওটা আমরা এখানে শেষ করবো। আর বাইরে একটা ফেস খুলে দেবো, এটাই তো, বাইরে একটা ফেস খুলে দিব। আর বাইরে যে ফেসটা, কী নাম বলছিলেন ভাই?
আমার পেজটা DM blog.
DM block. এমনি কি নামে খুলবেন ফেস?
ও, রুহুল ভাই নামে।
না যেটা খুলবেন।
রোবেল ভাই, রুহুল ভাই।
রুহুল।
যাক, রুহুল ভাইয়ের যে ফেসটা আছে এটা আমরা ভিডিওতে দিয়ে দিব স্ক্রিনশট। আশা করতেছি সবাই একটু সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা আমরা এখানে শেষ করব। চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।